আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পিউরিট পানির ফিল্টারের কিটটা লাল হয়ে গিয়েছে, তাই আমরা আজকে পানির ফিল্টারের কিটটা পরিবর্তন করব। হ্যাঁ, তাই উপরের ইয়েটা খুললাম, এই যে এখন কিটটা খুলবো। হ্যাঁ, কিটটা খুলছি, সম্পূর্ণ এগুলা খুলে আবার এই যে কিটটা খুলছি, দেখেন কি লাল হয়ে গেছে কিটটা, একদম লাল। দেখেন এই যে এখন এই যে এখন এটা খুলবো, এই যে এই যে এটা খুলে তারপরে এই যে এটা খুলতে হয়। সম্পূর্ণ আপনার ভিডিওটা আপনারা দেখেন, তখন বুঝতে পারবেন। এই যে এখন এটা খুলবো, এটা ভিতরে একটা ইয়ে আছে, এটা পরিবর্তন করতে হয়। এটা ভিতরে অনেকগুলো পানি আছে, পানিগুলো আমরা ফালে দিব। আর এটা এই যে এখান দিয়ে এটা খুলতে হয়, খুলি তারপরে এই যে এটা বের করে এটা ফালাইতে হবে। এটা আমরা ফালাবো। এই যে এই যে নতুন কিট আনছি, এই কিটটা এই যে এই যে এটা আমরা এখন ফালাবো। কেসি দিয়ে এটা কাটতেছি আমি, কেসি দিয়ে এটা কেটে এই যেটা এখানে এটার ভিতরে পুরানটা নিচে রাখি, এই নতুনটা লাগাবো। আর এই যে দেখেন এই নতুনটা লাগাইতেছি। তারপর একটা জয়েন্টের আছে, জয়েন্টটা আমরা লাগাইতেছি। যারা কিট পাল্টাইতে পারেন না তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন সম্পূর্ণ একদম। এই যে এখন আমাদের এটা লাগানো শেষ, এখন এটা রাখছি। তারপরে দেখেন এই যে এটার ভিতরে অনেকগুলো পানি, ওই পানিগুলো আমরা ফালাই দিছি। পানিগুলো ফালায়া তারপরে এখন এটা নিচে রাখবো। হ্যাঁ, এটা রাখছি, রাখার পরে এখন এই যে ওটা আমরা ফিট করলাম, এইটা এখন আমরা কি করব, এই যে নিচে দিছি, লাগাইছি, লাগাইয়া এই যে এটারে মোড় দিয়ে সুন্দর করে ঘুরে লাগাইতে হয়। এই যে এটা লাগাইতেছি আমি, এটা লাগানোর এই যে লাগাইতেছি, লাগানোর পরে তারপরে যে ফাটে ফাটে লাগাবেন, এই যে উপরে দিয়ে এটা দিবেন, তারপরে এটার উপরে দিয়ে একটা ইয়ে আছে, ওটা দিয়ে আপনারা লাগিয়ে দেবেন, মানে ইয়ে করবেন। তারপরে এটা ভিতরে ছোট্ট একটা ইয়ে আছে, এটাতে লাগাবেন। তারপরে এই যে এটা দেবেন, দেওয়ার পর তারপরে এই যে এটা দেবেন, এটা দেওয়ার পরে তারপরে এই যে এই যে উপরে দিয়ে আবার এটা আছে, এটাও নতুন লাগাইতে হয়। এই যে আমরা পুরানটা রাখছি, এখন নতুনটা আমি কাইটা সুন্দর করে নতুনটা ফিট করব। এই যে কেসি দিয়ে কাটতেছি, বের করলাম, বের করে এখন এটাকে এই উপর দিয়ে লাগাবো। এই যে দেখেন, এই যে সুন্দর করে ঘুরে ঘুরে লাগিয়ে দিলাম। লাগানোর পরে এই যে এখন আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন উপরে মুখটা লাগাবো, তারপরে এই যে সেকেন্ডটা দিব, তারপরে এটা এই যে আমাদের এখন সম্পূর্ণ হয়েছে। এই যে তারপরে আমরা লাস্ট যেটা জার্মানি কিট, এটা আমি লাগিয়ে দিলাম। এই যে এখন আমাদের পুরো সম্পূর্ণ কাজ হয়ে গেছে। যারা জানেন না তারা অবশ্যই আমাদের ভিডিও দেখতে পারেন। তারা আল্লাহ হাফেজ।